কোটা মোটা আছে না কি ডাইরেক্ট মেধা? যাক ঠিক আছে, এটা অল টাইম চালু থাকে আর কি। না না, আমার লোক আছে, লোক আছে আমার, লোক আছে আমার। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালোই আছি। আজ জানুয়ারি মাসের বিশ তারিখ, রোজ সোমবার, এবং আমার ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার আগামাসি ল্যান্ড থেকে। বাসা থেকে বের হওয়ার পর pathao অন করার সাথে সাথে আজকে একটা রিকোয়েস্ট চলে আসে, কিন্তু আমি তো বললামই আমি আছি আগামাসি লাইনে এবং যাত্রী আছে ভিক্টোরিয়া পার্ক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে। এই রিকোয়েস্টটা এখন আমার মোবাইলে উঠে আছে, আমি যদিও অ্যাকসেপ্ট করছি, কারণ চারটা থেকে আটটার মধ্যে যে কোর্সটা সেটা চলতেছে, তো অ্যাকসেপ্ট না করলে আসলে কোর্সটা পাবো না। এখন যাত্রীকে আগে ফোন দিই, দেখি যাত্রী যাবে কিনা, কারণ পিক আপ যেহেতু অনেক দূরে আর এমন একটা এলাকায় দূরত্ব হলো দেড় কিলোমিটার এবং যাইতে লাগবে আমার কাছে মনে হয় মিনিমাম বিশ মিনিট। যাত্রীর সাথে কথা বললাম, তারপর দেখি যাত্রী যদি বলে তাহলে পিক করতে যাবো। ভাইয়ারে ফোন দিয়ে বললাম যে ভাই আমি তো আছি এমন এমন আগামাসি লাইনে, আর আপনি আছেন ওইখানে আমার থেকে দেড় কিলোমিটার দূরে ভিক্টোরিয়া পার্কে। হ্যাঁ বললো ক্যান্সেল করে দিল। এই যে ক্যান্সেল করে দিল উনি রিকোয়েস্টটা। আমি মনে করি ভালোই হয়েছে। যাক, পরবর্তী রিকোয়েস্টের সাথে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। ওই যে রিকোয়েস্ট সাথে সাথে এসে পড়ছে। যাত্রী আছে মালিটোলা বংশাল, যাবে হলো পান্থপথ বসুন্ধরা সিটি। চলেন যাত্রীকে পিক করি। আলহামদুলিল্লাহ, যাত্রীকে আমি ফোন দিলাম, যাত্রীকে বললাম আল্লাহ রাজ্জাকের সামনে আসতে, যাত্রীরা রাজি হইল। তো আমি যাইতাছি যাত্রীকে পিক করতে। ভিতরে যাবেন গা?
হ্যাঁ হ্যাঁ দিতে যান।
চলেন, এই হেলমেটটা। রোডে অনেক জ্যাম, গাড়িটা ঘুরে ফেলাই। হ্যাঁ ভাইয়া ব্লক করে ভাইয়া একশো একুশ টাকা ছাপ্পান্ন পয়সা এসে, বিশ টাকা ডিসকাউন্ট আছে আপনার, মানে একশো চল্লিশ টাকাই ছিল আর কি ভাড়া আপনার, একশো বিয়াল্লিশ টাকাই ছিল। দুইশো রিটার্ন নেবেন কত? একশো আশি টাকার মতো আর কি, পঞ্চাশ সত্তর। ওকে ভাইয়া ঠিক আছে, আসসালামু আলাইকুম। একটু আগে যে ছোট ভাইয়ের নামাইলাম, তার ভাড়া ছিল হলো গিয়ে একশো বিয়াল্লিশ টাকা, তার বিশ টাকা ডিসকাউন্ট ছিল, তো একশো বাইশ টাকা সে আমাকে পে করে আর কি, আমি একশো বিশ টাকাই রাখি। আর pathao কমিশনও যায় একুশ টাকা, আর সেফটি কভারেজ যায় তিন টাকা। একটা জিনিস বুঝতে পারলাম না, এই সেফটি কভারেজ যে pathao সবসময় নিতেছে আমার কাছ থেকে তিন টাকা, আজ পর্যন্ত কি কেউ অ্যাক্সিডেন্ট করে এরা টাকা পাইছে? আমি এটা জানি না, আজ পর্যন্ত শুনিও নাই দেখেও নাই। আপনারা কেউ জেনা থাকলে একটু জানায় না আমারে।
আলহামদুলিল্লাহ, বসুন্ধরা মার্কেটের অপোজিটে দাঁড়ায় ছিলাম অনেকক্ষণ। এখন ঘড়িতে সময় বাজে ঠিক ছয়টা। তখনই pathao বাইজা উঠে আমি রিকোয়েস্টের সাথে সাথে অ্যাকসেপ্ট করে ফেলি। যাত্রী আছে হলো কারওয়ান বাজার পেট্রো বাংলার নিচে এবং যাবে হলো বনশ্রী ব্লক ই। চলেন যাত্রীকে পিক করি। জি, এটা অল টাইম চালুই থাকে আর কি। আপু যাবেন ই ব্লক বনশ্রী। বিসমিল্লাহ। জি আপু, বামে এখানেই। ওকে। হ্যাঁ আপু, একশো উনষাট টাকা এগারো পয়সা আসছে। আচ্ছা আপু, thank you, আসসালামু আলাইকুম। তো এই ট্রিপে ভাড়া আসছিল একশো ষাট টাকা, pathao কমিশন যায় তেইশ টাকা। দূরত্ব ছিল সাড়ে ছয় কিলোমিটার এবং সময় লেগেছে আধা ঘন্টা। আলহামদুলিল্লাহ, ওই আপুকে নামাইছিলাম ছয়টা পঁয়ত্রিশে, এখন ঘড়িতে বাজে ছয়টা চল্লিশ। pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে বনশ্রী এফ ব্লকে এবং যাবে হলো উত্তর বাড্ডা। চলেন যাত্রীকে আগে পিক করি। ইউসুফ ভাইয়া, ভাইয়া বাড্ডা যাবেন? আচ্ছা চলেন। বিসমিল্লাহ। আসার সাথে সাথে যাত্রীকে ফোনও দেওয়া লাগেনি, যাত্রীকে পাইয়ে গেলাম। চলেন। ভাই একশো পনেরো টাকা আসছে, একশো পনেরো টাকা দশ পয়সা। পনেরো টাকা ভাঙতি নাই? পনেরো টাকা ভাঙতি নাই? পনেরো বিশ টাকা। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই যাত্রীকে নামানোর সাথে সাথে আমি একটা রিকোয়েস্ট পেয়ে যাই। যাত্রী আছে গুলশান এক একশো চার নম্বর রোডে মানা স্কুলের সামনে এবং যাবে হলো পূর্ব নাখালপাড়া তেজগাঁও। চলেন যাত্রীকে পিক করি। নাখালপাড়াটা কি ওই যে ইম্পালস হসপিটালের আশপাশের এলাকা না? চলেন। আল্লাহ। হুম ভাই একশো নয় টাকা পঁচাশি পয়সা, দশ টাকা দেখা পনেরো পয়সা কম আর কি। ওকে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম। অফলাইনে যাই, কারণ হলো ওই যাত্রীকে নিয়ে আসতে আসতে আমার বাসা থেকে খবর আসছে যে আমার মেয়েটা নাকি ব্যথা পাইছে পায়ে। তো এখন আর কোনো কাজ কাম না, কোনো ট্রিপ না, সোজা চলে যাবো বাসায়।
যাই হোক, বলছিলাম আর রাইড নেবো না, বাসায় চলে যাবো সাথে সাথে। কিন্তু যখনই আমি pathao অ্যাপসটা অফ করতে গেলাম তখনই দেখলাম যে একটা রাইড আছে বিএফ সাইন কলেজের সামনে থেকে, যাবে হলো ফজলে রাব্বি হল। তো ভাড়া উনি একশো তিরিশ টাকা বিট করছিল, আমি আর বার্গেনিং করিনি, একটু কষ্ট বেশি হয়তো, কিন্তু ওখানে ভাই অনেক জ্যাম, ওই আমাদের যেতে হলে অনেক প্যারা হবে। যাবো ভাইয়া? বিসমিল্লাহ।
এখন যেহেতু আমি বাসার দিকে রওনা দিয়ে দিছি, তাহলে চলেন ভিডিও সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। আজকে আমি pathao মাধ্যমে টোটাল চারটা ট্রিপ কমপ্লিট করেছি এবং ইনকাম করেছি পাঁচশো সাতষট্টি টাকা। যদিও স্ক্রিনে ছয়শো সাতাত্তর টাকা দেখাচ্ছে, কারণ একশো দশ টাকা কালকে কোয়েস্ট বোনাসের ছিল, সেটা এখানে যোগ হয়ে গেছে। আর বর্তমানে যে যাত্রী আমার পিছে আছে তাকে আমি indrive মাধ্যমে পাইছিলাম এবং ভাড়া ঠিক হয়েছে একশো তিরিশ টাকা, তাহলে টোটাল মিলা হলো সাতশো টাকা। আজকে আমি বাসা থেকে বেরিয়েছিলাম বিকাল সাড়ে চারটা বাজে, এখন আমি ব্যাক করতেছি সাড়ে আটটা বাজে, মানে আমি টোটাল চার ঘন্টা রাইড শেয়ার করেছি এবং আমার বাইক চলছে টোটাল ছত্রিশ কিলোমিটার। ছত্রিশ কিলোমিটারের তেল বাবদ খরচ ধরেন এক লিটার তেল মানে একশো পঁচিশ তিরিশ টাকা, তাহলে সাতশো থেকে একশো তিরিশ বাদ গেলে থাকে পাঁচশো সত্তর টাকা। আলহামদুলিল্লাহ চার ঘন্টা রাইড শেয়ার করে পাঁচশো সত্তর টাকা ইনকাম হলো।
এখানে বিট করছিলেন কত? আমি তো মানে এন্ড দিছিলাম একশো তিরিশ টাকা বিট করছিলেন। আচ্ছা, এক হাজার হবে মনে হয়। সব ভাঙছি তো আপনাকে দেয় তো, আমার কাছে তো সব নোট। কত গেল? আর কত টাকা পাবেন? আর বিশ টাকা। থাকিস থাকিস, আছে আছে আছে, এই জন্য। ঠিক আছে ভাইয়া, সব বুঝে পাইছেন? ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। ভালো মতো পড়ালেখা করেন। কোটা মোটা আছে না কি ডাইরেক্ট মেধা? যাক ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ এবারে ড্রপ করে দিলাম, এখন সোজা বাসার দিকে চলে যাবো। তো যাই হোক, এই ভাইয়াকে ফজলে রাব্বি হল নামানোর কথা থাকলেও এই ভাইয়ারা নামালাম বসুন্ধরার পিছনে, এখানে নাকি ওনার কোনো কাজ আছে। যাই হোক, আমার বাসার রোডে তো পড়ে, নামায় দিলাম। আমাদের সবারই উচিত টুকটাক যদি কাউকে হেল্প করা সম্ভব হয় হেল্প করা, এতে মানুষের প্রতি মানুষের ভালোবাসা বাড়বে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি লম্বা করুন না, তাড়াতাড়ি চলে যাই। বাসায় নাকি মেয়েটা ব্যথা পাইছে, আমার মনটা ওখানে যায় আছে। আসলে বাবা মার জন্য সবকিছু তার সন্তানই। তো আজকে আর বেশি বকবক করুন না। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।